এবার নিশার অজান্তেই ব্যানার্জি পরিবারের বউ হয়ে গেল উজি। হ্যাঁ বন্ধুরা, বিস্তারিত জানতে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সম্পূর্ণ দেখতে থাকুন। নতুন পর্বে দেখতে পাওয়া যায় নিশা গাড়ি চালাতে থাকে আর মনে মনে বলতে থাকে, ঋষি ব্যানার্জির পরিবারকে শেষ করতে এটাই আমার মোক্ষম অস্ত্র। আজ ঋষি ব্যানার্জির পরিবার আমাদের হাতেই হবে শেষ। অন্যদিকে দেখা যায় দিদির কথায় বিয়েতে রাজি হয়ে গেছে উজি। সে বিয়ের কনে সেজে একেবারে তৈরি। নিশা উজিকে ফোন করে আর বলে, কামন উজি, এত চিন্তা করিস না, নাটকে সিনেমা সিরিয়ালে দেখিসনি নকল বিয়ে হতে, তুই চাপ নিস না, এটা আসল বিয়ে নয়। তখন উজি বলে, এটা সিনেমা সিরিয়াল হচ্ছে না, এটা বাস্তব, আমার বিয়ে হচ্ছে। এরপর দেখা যায় নিশা রাস্তা দিয়ে গাড়ি নিয়ে ফেরার পথে আচমকাই দেখে পুলিশ ফলো করছে নিশাকে। সঙ্গে সঙ্গে গাড়ি নিয়ে নিশা উল্টে পড়ে যায় জলে। অন্যদিকে দেখা যায় বিয়ের মণ্ডপে ঠিক সিঁদুরদানের মুহূর্তে উজি ভীষণ দুশ্চিন্তা করতে থাকে আর মনে মনে বলতে থাকে, এতগুলো মানুষকে আমি ঠকাবো কি করে, দিদিও যে এখনো পর্যন্ত এলো না। তবে এবার দেখা যাবে সত্যি সত্যি সিঁদুরদান হয়ে যাবে বিয়ের মণ্ডপে আর উজি হয়ে যাবে ব্যানার্জি পরিবারের বউ। আস্তে আস্তে উজি প্রেমে পড়বে ঋষি ব্যানার্জির। তবে নিশা মরেনি, নিশা আবারও ফিরে আসবে প্রতিশোধ নিতে। তবে কি এবার নিশা ও ঋষি ব্যানার্জির মাঝে বাধা হয়ে দাঁড়াবে উজির ভালোবাসা? তৈরি হবে নতুন ভুল বোঝাবুঝি দুই বোনের। নেক্সট আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।